নমস্কার বন্ধুরা, ভবিষ্যতের বার্তা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। রাশিচক্রের মোট বারোটি রাশির মে মাসের রাশিফল আমরা এখন জেনে নেব। আপনার এবং আপনার প্রিয়জনদের রাশিফল জানার জন্য অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। মিথুন রাশি দ্বৈত প্রকৃতির প্রতীক, যা বুদ্ধি, যোগাযোগ, গতিশীলতা ও অভিযোজন ক্ষমতার প্রতিনিধিত্ব করে। দুই হাজার পঁচিশ সালের মে মাস মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য নতুন সুযোগ, অভিজ্ঞতা, পরিবর্তন এবং কিছু চ্যালেঞ্জের বার্তা নিয়ে এসেছে। বুধের অবস্থান আপনাকে যুক্তিবাদী ও বিশ্লেষণধর্মী করে তুলবে, যা বিভিন্ন ক্ষেত্রে লাভ আনতে পারে। দুই হাজার পঁচিশ সালের মে মাস মিথুন রাশির জাতকদের জন্য যোগাযোগ, বুদ্ধি ও অভিযোজনের মাধ্যমে অগ্রগতির মাস। কর্মক্ষেত্রে সুযোগ, প্রেমে আবেগ, পরিবারে স্থিতি এবং স্বাস্থ্যে সচেতনতা থাকলে এই মাস থেকে আপনি সর্বোচ্চ উপকার পেতে পারেন। যুক্তিবোধ ও বাস্তব দৃষ্টিভঙ্গি আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। এক. কর্ম ও পেশা। কর্মক্ষেত্রে এই মাসে আপনি নিজের দক্ষতা ও বিচক্ষণতার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। যারা চাকরিরত, তাদের জন্য এটি একটি উত্তম সময়। নতুন দায়িত্ব বা পদোন্নতি সম্ভাবনা তৈরি হতে পারে। বুধের প্রভাবে যোগাযোগ ও প্রেজেন্টেশনের গুণ আপনাকে আলাদা করে তুলবে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকলেও মাসের শেষ দিকে হঠাৎ কিছু মনোমালিন্য হতে পারে, সেখানেও আপনার কূটনৈতিক দক্ষতা কাজে লাগবে। চাকরি পরিবর্তন। যারা নতুন চাকরি বা প্রজেক্ট খুঁজছেন, তাদের জন্য এই মাসটি বেশ অনুকূল। ইন্টারভিউ বা অফার পেতে পারেন। ব্যবসা। ব্যবসায়ীদের জন্য সময়টি কিছুটা মিশ্র। নতুন চুক্তি বা অংশীদারি ভালো হবে, তবে অতিরিক্ত আত্মবিশ্বাস ও অবাস্তব প্রত্যাশা থেকে দূরে থাকুন। প্রচারের কৌশল পরিবর্তন করুন। দুই. অর্থ ও সম্পদ। আর্থিক দিক থেকে মে মাসটি স্থিতিশীল এবং কিছু দিক থেকে লাভজনক হতে পারে। মাসের শুরুতে কিছু অতিরিক্ত আয়ের সুযোগ আসবে। পুরনো ঋণ ফেরত পাওয়ার সম্ভাবনাও আছে। তবে অপ্রয়োজনীয় খরচ, বিশেষত ইলেকট্রনিক জিনিসপত্র বা বিলাসিতার পিছনে অনেকটা টাকা চলে যেতে পারে। বিনিয়োগে যারা আগ্রহী, তাদের জন্য মাসের মাঝামাঝি শুভ সময়। তবে উপযুক্ত পরামর্শ ছাড়া ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এড়িয়ে চলুন। উপদেশ: আর্থিক পরিকল্পনা করুন, সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন এবং বন্ধুদের থেকে টাকা ধার নেওয়া বা দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন। তিন. প্রেম ও সম্পর্ক। প্রেম ও সম্পর্কের দিক থেকে মে মাসটি আবেগপূর্ণ এবং কিছুটা জটিল হতে পারে। প্রেমজ সম্পর্ক। যারা প্রেম করছেন, তাদের মধ্যে যোগাযোগে উন্নতি হবে। প্রেমে নতুন মাত্রা আসবে, তবে হঠাৎ কিছু ভুল বোঝাবুঝি দূরত্ব তৈরি করতে পারে। প্রেমিক বা প্রেমিকার আবেগের প্রতি যত্নবান হন। কথার ব্যবহার নিয়ে সতর্ক থাকুন। বিবাহিত জীবন। দাম্পত্য জীবনে ভারসাম্য বজায় রাখা জরুরি। একে অপরকে বোঝার চেষ্টা করলে সম্পর্ক আরও মজবুত হবে। সন্তান বা পরিবার সংক্রান্ত কোনো দায়িত্বে সঙ্গীর সহায়তা প্রয়োজন হতে পারে। বিবাহ প্রার্থী। যারা বিয়ের জন্য অপেক্ষা করছেন, তাদের জীবনে নতুন আলো আসতে পারে।
পারিবারিক মতামতের ভিত্তিতে শুভ সম্পর্ক স্থাপনের সম্ভাবনা। চার. স্বাস্থ্য। মিথুন রাশির জাতকদের জন্য মে মাসে স্বাস্থ্য মিশ্র থাকবে। মানসিক চাপ, উদ্বেগ বা অতিরিক্ত চিন্তা আপনার ঘুম ও পেটের উপর প্রভাব ফেলতে পারে। ত্বকের সমস্যা, স্নায়বিক সমস্যা, চোখ বা কানের সংবেদনশীলতা দেখা দিতে পারে। অফিস ও ঘরের ভারসাম্য বজায় রাখতে না পারলে শারীরিক ক্লান্তি আসবে। উপদেশ: প্রতিদিন অন্তত সাত ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। জলপান বাড়ান, ঠান্ডা খাওয়া কমান এবং হালকা ব্যায়াম শুরু করুন। পাঁচ. শিক্ষা ও প্রতিযোগিতা। ছাত্রছাত্রীদের জন্য মে মাস মোটামুটি ভালো যাবে, বিশেষ করে যারা বিজ্ঞান, সাহিত্য বা কমিউনিকেশন বিষয়ে পড়াশোনা করছেন। পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে, তবে সামাজিক মাধ্যমে আসক্তি মনোযোগে ব্যাঘাত ঘটাতে পারে। পরীক্ষার প্রস্তুতিতে ধৈর্য ধরতে হবে। শিক্ষক বা গাইডের সাহায্য নিয়ে পড়া এগিয়ে নিয়ে যান। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সময়টা মোটামুটি অনুকূল, তবে পরিকল্পনার অভাব হলে ফলাফল খারাপ হতে পারে। ছয়. পারিবারিক জীবন ও সামাজিক সম্পর্ক। পারিবারিক জীবনে মে মাসটি শান্তিপূর্ণ ও আনন্দঘন হতে পারে, তবে কিছু পুরনো সমস্যা হঠাৎ উত্থাপিত হতে পারে। পরিবারের ছোট সদস্যদের সঙ্গে সময় কাটান। বয়স্কদের স্বাস্থ্য ও মতামতকে গুরুত্ব দিন। ভাই বোনের সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে। যে কোনো পারিবারিক অনুষ্ঠানে অংশগ্রহণ করলে মানসিক তৃপ্তি পাবেন। সামাজিক সম্পর্ক, বন্ধুদের সঙ্গে দূরত্ব কমবে। আগের ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। কোনো সামাজিক বা সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনার দক্ষতা প্রশংসিত হতে পারে। সাত. ভ্রমণ। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ভ্রমণের যোগ রয়েছে, বিশেষ করে কাজ বা শিক্ষা সংক্রান্ত কারণে। ছোট দূরত্বের ভ্রমণ লাভজনক হবে। পরিবার নিয়ে দূরে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা থাকলে সময় অনুকূল। যাত্রার সময় গাড়ি চালাতে গিয়ে সতর্ক প্রয়োজন। আট. শুভ তারিখ ও রং। শুভ তারিখ দুই, ছয়, এগারো, সতেরো, চব্বিশে মে। সতর্কতার দিন আট, উনিশ, উনত্রিশে মে। শুভ রং সবুজ, হালকা নীল, হালকা হলুদ। এড়িয়ে চলুন কালো ও ময়লা বাদামি রং। নয়. উপদেশ ও প্রতিকার। প্রতি বুধবার বুধ গ্রহের মন্ত্র ও ব্রহ্ম ব্রীম ব্রৌম সহ বুধায় নমঃ জপ করুন। কোনো শিশু বা ছাত্রকে কলম, খাতা বা বই দান করুন। পিতামাতার সেবা করুন, মানসিক শান্তি ও কর্মে সফলতা আসবে। সিদ্ধান্ত নেওয়ার সময় হৃদয় নয়, যুক্তির উপর নির্ভর করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমার আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।